রাধে রাধে বন্ধুরা, জয় গৌর জয় নিতাই। আজ আবার একটা নতুন দিনে নতুন ভিডিও তোমাদের সামনে আসা। তোমাদের আজকে দেখাবো যে বৃন্দাবন থেকে কি কি কিনলাম। হ্যাঁ, তাই বৃন্দাবনে থেকেই তোমাদের এই ভিডিওটা আমি তৈরি করছি, কারণ বাড়ি ফিরলে আবার সব কিছু 19-20 হয়ে যাবে, তখন আর আলাদা আলাদাভাবে তোমাদের হয়তো নাও দেখাতে পারি, অসুবিধা হবে বলে আমি এখানেই ভিডিওটা স্টার্ট করলাম। আমরা দেখো এই বৃন্দাবনে সব থেকে বৃন্দাবনে ভালো পাওয়া যায় জানো তো গোপাল সোনাদের জামা, ভীষণ ভালো। সেলাই বলো, কালার বলো, ডিজাইন বলো, খুব সুন্দর আর খুব মজবুত জামাগুলো পাওয়া যায়। আমার অনেক দিনেরই ইচ্ছে ছিল যে বৃন্দাবনে যখন আসবো তখন গোপাল সোনাদের জামা কিনবো অনেকগুলো, তাই এই জামাগুলো কিনেছি। একটু বার করো জামাগুলো সব, যে এই জামাগুলো কিনেছি। হ্যাঁ, বিভিন্ন কালারের কিনেছি এরম জামা, আরও ডিজাইন আছে সেগুলো তোমাদের দেখা যায়। আমার তো তিনটে গোপাল সোনা, এতদিনে তোমরা সকলেই জানো যে তিনটে গোপাল সোনার জন্য আমি এই ভ্যারাইটিস জামাগুলো কিনেছি, জানো তো। এগুলো ভীষণ সুন্দর, তোমাদের দামটা বলে দেবে। দাঁড়াও, কত করে নিয়েছে একটু বলো তো এই জামাগুলো, মনে আছে তো?
জামাগুলো 20 টাকা করে, আর ওইগুলো 45, 45, 50 বলেছিল, 45।
20 টাকা করে, 20 টাকা করে এই জামাগুলো না, এগুলো 45 টাকা করে, 50 বলেছিল, 45 টাকা করে নিয়েছে, যেহেতু আমি অনেকগুলো নিয়েছি। আর এইগুলো সমস্ত 20 টাকা করে নিয়েছে। এগুলো কিন্তু আমাদের কলকাতাতে দাম কিন্তু আরও বেশি, জানো তো। এগুলো কিন্তু একটু ফেন্সি ড্রেস, হেভি ড্রেসের মধ্যে কিন্তু পড়ে। এগুলো খুব একটা কিন্তু কটন ড্রেস কিন্তু নয়, জানো তো, এগুলো কিন্তু হেভি ড্রেসের মধ্যে পড়ে। তাই ভ্যারাইটিস নিয়েছি, ভ্যারাইটিস কালারের, সুন্দর সুন্দর কালারের এগুলো সমস্ত নিয়েছি। এই দেখো, এই ছোটো ছোটো এগুলো ময়ূরের পালকের মতন ঝাড়ের ডিজাইন দেওয়া রয়েছে। এরকম আরও রয়েছে কিন্তু এরকম জামা অনেক রয়েছে, আমি অনেক কালারের নিয়েছি, বুঝতে পেরেছো, অনেক রকমের নিয়েছি। হ্যাঁ, ছটা ছটা করে অন্যান্য কালার দিয়ে দিই এরকম নিয়েছি। আর নিয়েছি তোমাদের দেখাই, এই দেখো আশিসবাবু বার করে করে তোমাদের দেখাচ্ছে এক একটা প্যাকেটের, এই পিঠে এক কালার, ও পিঠে আর এক কালার, ঠিক আছে। আর নিয়েছি গোপুসোনাদের এরকম ছোট্ট ছোট্ট প্যান্ট, এরকম 2 ডজন নিয়েছি। আর এখানে জানো এই প্যাকেটগুলোর দাম কত নিয়েছে? এগুলো কিন্তু 50 টাকা করে নিয়েছে। তাই আমি কিন্তু 2 ডজন প্যান্ট নিয়ে নিয়েছি। হ্যাঁ, 12টা করে আছে, 2 ডজন প্যান্টের প্যাকেট নিয়েছি। আর একটা প্যাকেট কোথায় গেল?
ঠিক আছে।
2 ডজন প্যান্টের প্যাকেটের দাম কিন্তু 100 টাকা, জানো তো। এই দেখো, এই দুটো প্যাকেট নিয়ে নিয়েছি আমি, যে যাতে অনেক দিন আমার চলে যায়। আবার কবে আসবো না আসবো জানি না তো, তাই এসেছি বলে একদম একটু বেশি করেই নিয়ে নিয়েছি। আর এই জামা আমার বহুদিন যাবে। হ্যাঁ, মানে আমি তো অকেশনালি পরাবো, আর আমি অনেকগুলো একসঙ্গে নিয়ে নিয়েছি, একটা বড় প্যাকেটের থোলা মানে থলি হয়েছে। আর নিয়েছি সাদা জপের মালা। এর আগে আমি যখন নবদ্বীপে গেছিলাম তখন আমি সাদা জপের মালা নিয়েছিলাম। সাদা জপের মালা জপ করতে ভীষণ ভালো লাগে, আর সেটাই উচিত, সেটাই উচিত। কালারিং জপের মালার থেকে সাদা জপের মালাতে জপ জপমালাতে জপের থলিতে জপ করাটা বেশি ভালো, কারণ সাদা হচ্ছে ত্যাগের চিহ্ন। হ্যাঁ, আর রঙিন বা অনেক স্টাইলিস্ট জপের মালা ব্যবহার করাটা ঠিক না। যার জন্য আমার একটা ছিল বলে আমি আর এক সেট কিনলাম। আর নিয়েছি দেখো, আমার এখানে এসে আমার তুলসী মালাটা, তুলসী কাঠিটা আমার ছিঁড়ে গেল, তুলসী মালাটা আমার ছিঁড়ে গেল জানো তো। সিকিন্দাবাদ যখন ঘুরতে গেলাম, সিকিন্দাবাদে ছবি তুলতে তুলতে হঠাৎ দেখি তুলসী মালাটা সুতোটা একবারে হ্যাঁ বেড়ে গেল।
বেড়ে গেল, বেড়ে গেল।
বেড়ে গিয়ে আমার সেটা মানে যাই হোক মাটিতে পড়েনি, আমার গলার মধ্যেই ঝুলছিল। মেয়ে দেখতে পেয়েছে, আমিও দেখতে পেয়েছি, আমি আবার ব্যাগে রেখে দিলাম। তা যাই হোক, এখান থেকে দুটো তুলসীর মালা কিনলাম। তুলসী কাঠিগুলো ভীষণ ভালো আর খুব তেলা, জানো তো, খুব তেলা, গলায় ফুটবে না, ভীষণ মসৃণ। আর এই দেখেই কিন্তু তুলসী মালা কিনতে হয়। যখনই তোমরা কেউ তুলসীর মালা পরো না কেন, তুলসীর মালা না মধ্যে না এরম হাত বুলিয়ে দেখবে যে মসৃণতা আছে কি না। তুলসী কাঠিতে এরম মসৃণতা থাকলে গলায় কিন্তু ফোটে না বা গলা কুটকুট করে না। তাই দুটো নিয়েছি, একটা আশিসবাবুর, একটা আমার। এই হলো আমার জপমালার ব্যাপার, তোমাকে দেখালো। আর জপের মালার মধ্যে এরম চেন আছে জানো তো, চেন থাকলে বেশ সুবিধা হয়। দুটোতেই আছে, এটাতেও আছে, এটাতেও আছে। এই তোমাদের চট করে কালকেই কেনাকাটা করলাম বলে তোমাদের চট করে ভিডিওটা দিয়ে দেবো বলে ভিডিওটা শুরু করলাম। আর এখানে কিনেছি অনেক ব্যাগ। আমি যেখানেই যাই না কেন একটু ব্যাগ কালেকশান করি, জানো তো। আমার ব্যাগটা কিনলে আমার একটু গিফট দিতে সুবিধা হয়। আমি একসাথে অনেক ব্যাগ কিনেছি, এই ব্যাগেরও ভ্যারাইটি আছে, তোমাদের সেটা দেখাবো। আশিসবাবু একটু জামাগুলোকে গুছিয়ে নিচ্ছে, কারণ জামাগুলো না গুছিয়ে নিলে এলোমেলো হয়ে যাবে। হ্যাঁ, তখন আর মানে নিয়ে যেতেও খুব অসুবিধা হবে। এখনও আর একটা জিনিস কিনবো, জানি না সেটা আমি ঠিকঠাক মতো পাবো কি না, কারণ সেটা আমাকে পেতেই হবে। সেটা হচ্ছে একটা বড় ব্যাগ কিনতে হবে, সেটা তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করা হবে না। একটা বড় ব্যাগ কিনতে হবে। বড় ব্যাগ না কিনলে আমি এখান থেকে প্রসাদ নিতে পারবো না, বা এই গিফটগুলো ভালো করে নিয়ে যেতে পারবো না, খুব অসুবিধা হবে। আমি যেখানেই যাই না কেন আমাকে একটা বড় ব্যাগ নিতে হয় জানো তো। মানে আসার সময়, যাওয়ার সময় আমার যদি 5টা লাগেজ থাকে, আমার কিন্তু যাওয়ার সময় সেক্ষেত্রে আমার 6টা লাগেজ হয়ে যায়। না, এটাও একসঙ্গে তুলে রাখো, 6টা লাগেজ হয়ে যায়। কারণ যেখানে যাব সেখানকার জিনিসপত্র একটু কিনতে হয়। এবার কিনতে গিয়ে হয় কি, তখন ফেরার সময় সেটাকে ভালোভাবে আনাটা ভীষণভাবে দরকার। আমি কিনলাম আর আনার সময় আমার সেই জিনিসটা নষ্ট হয়ে গেল, সেটা খুব একটা ভালো দেখায় না। আমার এই ঘুরতে বেড়াতে গেলে আসার সময় আবার আমার আর একটা লাগেজ হয়ে যায়।
তুলসী মালা পরিয়ে দেবো নাকি?
না, পরে ওটা ভগবানের চরণে রাখতে হবে, রেখে আমি বৃহস্পতিবার ধারণ করব, বাড়ি যাই বৃহস্পতিবার ধারণ করতে হবে।
বৃহস্পতিবার
যে কোনো দিন, সে ঠিক আছে আমি বাড়ি গিয়ে পরবো, যে কোনো দিন তুলসীর মালা গলায় পরতে নেই জানো তো, তাহলে কিন্তু তুলসীর মালা ছিঁড়ে যেতে পারে বা সেই তুলসী মালাটা পরা ঠিক না।
এর মধ্যে রেখে দেবো।
হ্যাঁ, একদিন অন্তত ভগবানের চরণে, গোবিন্দর চরণে রেখে দিতে হয়। রেখে দিয়ে সেটা তাকে ভালোভাবে বলতে হয়, জানাতে হয় যে আমি তুলসী মালা ধারণ করব, তুমি এটাকে ভালোভাবে রেখো। আর আমি ভক্তি সহকারে সেটা বৃহস্পতিবার দিনকে এটা ধারণ করতে হয়। বৃহস্পতিবার তুলসীর মালা ধারণ করা ভীষণ ভালো। বৃহস্পতিবারে তুলসী মালাকে ভালো করে পরতে হয়, চান টান করে উঠে, হ্যাঁ, খুব সুন্দরভাবে সেটাকে ভক্তি সহকারে গলায় পরতে হয়। এই দেখো আমি 3 ধরনের ব্যাগ কিনেছি, দাঁড়াও, যে এই ব্যাগ কিনেছি, এই ব্যাগগুলো এখানে খুব সুন্দর পাওয়া যাচ্ছে। আর এই বৃন্দাবনের যা কিছু দেখবে সেখানে কিন্তু রাধে মার নাম থাকবে, সব ব্যাগের মধ্যে শ্রী রাধে শ্রীকৃষ্ণ, এখানে রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ শ্রী রাধে, এই সমস্ত কিন্তু লেখা আছে। এই দেখো, দেখো এই ব্যাগগুলো কিন্তু ভীষণ ভালো। আর ব্যাগগুলোর অনেক পেট আছে জানো তো, দুদিকে চেন, এই দেখো দুদিকে চেন। আর এটা, আর আমি ব্যাগটা কেন মানে ঠাকুরের স্থানে আসলে আমার ব্যাগটা দিতে কেন সুবিধা হয় জানো বন্ধুরা, এই ব্যাগের মধ্যে করে আমি প্রসাদ দিতে পারবো, আমি ব্যাগটাও দেবো, আবার ব্যাগের মধ্যে আমি প্রসাদও ভরে দিতে পারবো, যার জন্য আমি ব্যাগটাই বেশি পছন্দ করি। যে এই দুটো জিনিস আমি কিন্তু যেখানেই যাই না কেন আমি আগে ব্যাগ খুঁজি জানো তো, যে ব্যাগ কী করে পাবো। এই সব ছটা ছটা করে নিয়েছি। যে অন্য ধরনের গিফট খুব একটা আমি কিনিনি। হ্যাঁ, আর মেয়ে দুটো শোপিস কিনেছে, তা সেই শোপিস দুটো আমি আর দেখাতে পারলাম না, কারণ ওর কাছে রয়েছে, আর শোপিস দুটো দেখাতে পারলাম, সেটাও রাধাকৃষ্ণেরই শোপিস। এই দেখো এই ব্যাগও ছটা, মোট আমি সব শুদ্ধ মিলিয়ে 20টা, ওই সাদা ব্যাগগুলো একটু দেখো, যে সব শুদ্ধ মিলিয়ে আমি 20টা ব্যাগ কিনেছি, যে এই একই ধরনের, দেখছো সব শ্রীকৃষ্ণ আর শ্রী রাধা লেখা রয়েছে।
এই তো, এই তো।
তোমাদের আমি কিন্তু খুব একটা বেশি জিনিস কিনেছি মানে কিনিনি, খুব অল্প জিনিসের মধ্যেই আমি মানে বাজার দোকান শেষ করেছি, যে আমার যাতে সুবিধা হয়। আর একটা জিনিস কিনবো তোমাদেরকে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করব না, কারণ সময় একদম হাতে নেই। আমি কিনবো এরপরে প্যাঁড়া, প্রসাদ হিসাবে আমি এখান থেকে প্যাঁড়া কিনবো, কারণ এই প্যাঁড়া আবার বাড়িতে গিয়ে এই ব্যাগের মধ্যে যাকে যাকে যা দেবো সমস্ত কিছু ভাগ করে আমি কিন্তু দেবো। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলবে, জানিও। আমি বৃন্দাবনে থেকেই, বৃন্দাবনের ঘরের রুম থেকেই তোমাদেরকে দেখাই। এই রুম থেকে কিন্তু আমি এই কী কী বৃন্দাবনে কিনলাম সেইগুলো কিন্তু আমি ভিডিও করে দিলাম। আমার কিন্তু আর কিন্তু আলাদা করে ওখানে গিয়ে খুব সমস্যা হবে।
খুবই সমস্যা হবে। আলাদা আলাদা করে গিয়ে পৌঁছেই আবার আলাদা করে ভিডিও করা অসুবিধা হবে বলে আমি এইখানে কালকেই যেহেতু মার্কেটিংটা করলাম বলে আমি তোমাদেরকে আজকেই ভিডিওটা করে দেখিয়ে দিলাম। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, এরপরে হয়তো তোমাদের মনে প্রশ্ন আসবে আমরা নিজেদের জন্য কি কিনলাম। আমরা কিন্তু নিজেদের জন্য ঘুরতে এসে কিচ্ছু কিনি না, খুব একটা আমাদের কেনাকাটা হয়ে ওঠে না। আর এখানে নিজেদের জন্য আলাদা করে বৃন্দাবনে কেনা সেভাবে কিছু নেই, জানো তো, নিজেদের ভীষণ গুরুত্ব। আর এখানে ঠাকুরের জায়গা তো, এখানে বেশিরভাগ ঠাকুরের জিনিসই বেশি পাওয়া যায়। হ্যাঁ, সবই গোপাল সোনার জিনিস পাওয়া যায়। গোপাল সোনার দেশ, রাধারানীর দেশ। তাই রাধারানী আর গোপাল সোনার জিনিস কিনতে গেলে তোমাদের বৃন্দাবনে আসলে তাদের জন্য মার্কেটিংটা বেশি করে ভালো করে কিনতে হবে। হ্যাঁ, এরপর কেনা যেত। হয়তো তোমাদের মনে প্রশ্ন আসবে আমি কেন গয়নাগাটি কেন কিনিনি। হ্যাঁ, গয়না কিনিনি তার একটা কারণ হচ্ছে যে এবারে ইয়ের সময় মানে পুজোর সময় আমার জামাই প্রচুর গয়না এনে দিয়েছে, আর এখানেও আমি প্রচুর গয়নাগাটি পেয়েছি, কিন্তু আমি গয়না কিনিনি, মুকুট কিনিনি, কারণ আমার ওই ধরনের মুকুট গয়না অনেক আছে, যার জন্য মানে আমার আর কেনার খুব একটা আগ্রহ হলো না। আমার জামাটাই কেনার আগ্রহ বেশি হলো, কারণ জামাটা আমার মানে গোপাল সোনার জন্য আমি মানে এককালীন বলতে পারো অনেক বছরের জামা আমি তুলে দিলাম। কারণ এই জামাগুলো যে এই যে এত বড় পোঁটলায় একটা জামা দিচ্ছ না, এই জামাগুলো কিন্তু আমি মানে রেগুলার ইউজের জন্য কিনিনি, সবটাই কিন্তু অকেশনালি একটা একটা করে পরাবো, একটা একটা করে পরাবো। যেমন জন্মাষ্টমী, রাধা অষ্টমী, পুজো, হ্যাঁ, এই সমস্ত অকেশনালি একটা একটা করে জামা বার করে করে পরাবো। আর এখানকার জামাগুলো না ভীষণ টেকসই হয়। আমি আমার যখন প্রথম গোপাল সোনা এনে দিয়েছিল আমার মানে আশিসবাবু নিয়ে গেছিলেন বৃন্দাবন থেকে, তা সেখানে তোমাদের বলি যে সেখানকার মানে আমার মা একটা আমাকে গোপাল সোনার জন্য জামা দিয়েছিল। সেই জামাটা আমি বিগত মানে 94 সালে আমার প্রথম গোপাল সোনা আমার বাড়িতে প্রবেশ করেন, বৃন্দাবন থেকেই নিয়ে গেছিলো আশিসবাবু। সেই জামা জানো আমি 94 সালের জামা এই বছরে আমি বাদ দিলাম, এই 24 সালে, বুঝেছো, 24 বছরে বাদ দিলাম।
30 বছরের জামা,
তার মানে চিন্তা কর, 30 বছর হয়েছে আমি সেই জামাটা ব্যবহার করেছি।
30 বছরের।
তার মানে বুঝতে পারছো যে কতটা মজবুত হয় আর কতটা সে আমাদের কলকাতার জামা টামাগুলো না দেখবে পরাতে পরাতে ব্যবহার করতে করতে খুলে যায়, খুলে যায়, সেলাইগুলো খুলে যায়, জামাটা নষ্ট হয়ে যায়। বাঁধনি প্রিন্টের একটা জামা ছিল, সেই জামাটা আমি বহু বছর ব্যবহার করলাম, একটানা 30 বছর। এই এবছরে আমি যখন বাড়ি পাল্টালাম, বাড়ি শিফট করলাম, তখন আমি অনেক গোপুসোনাদের জামা বাদ দিয়েছি। দেখো আমার গোপুসোনার এখন ঘুম থেকে ওঠেনি, সবাই ঘুমোচ্ছে। আস্তে আস্তে তুলবো, এবার রেডি হব। আজও আমরা বৃন্দাবনে একটু কিছু দর্শন করা বাকি আছে, সেগুলো যাব বৃন্দাবনে দেখবো আমরা। এটা ওটার নাম কি, গিরি গোবর্ধন আর নন্দগাঁও আর বারসানা, এইগুলো আমরা আজকে করব। আমরা টোটো করেই যাব, তোমাদের তার ভিডিও দেবো, সেগুলোও তোমরা দেখতে থাকবে, সেগুলো ভালো লাগবে আশা করি দেখতে তোমাদের। আর তোমরা দেখতে দেখতে প্রত্যেকে, হ্যাঁ যে কথাটা বলছিলাম সেটাই তো বলা হলো না, তোমাদের একটা কথা বলি, যখনই তোমরা এই কোনো তীর্থস্থানে যাবে বা এরকম যখন বৃন্দাবন আসবে বা মথুরায় আসবে, যেখানেই আসো না কেন, যে বা হরিদ্বার যাও, সেখানে আগে কিন্তু মানে নিজেদের বাজার দোকান করার আগে আগে কিন্তু বাড়িতে যদি গোপুসোনারা থাকে তাহলে কিন্তু আগে তোমরা তাদের জিনিসপত্র কালেক্ট করবে, কারণ তাদের জিনিসপত্র এখানে ভীষণ ভালো, ভীষণ ভালো পাওয়া যায় আর মজবুত পাওয়া যায়, জানো তো। কলকাতার থেকেও আমাদের এখানে মানে এই সমস্ত জায়গায় বেশি ভালো পাওয়া যায়। যার জন্য আমি না এরকম তীর্থস্থানে আসলে আগে কিন্তু ঠাকুরের, আমার গোপুসোনাদের বাজার দোকান বা ঠাকুরের কোনো জিনিসপত্র থাকলে সেইগুলো আমি আগে কিনে নিই, কারণ সেইগুলো ভীষণ ভালো হয়। যাই হোক, ভিডিও আর বড় করবো না, তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর পরপর ভিডিও আমি এরকম দেবো, তখন তোমরা দেখবে, তোমাদের আশা করি সকলের ভালো লাগবে। এখন কটা বাজে গো? এখন কিন্তু সকাল। এবার আমরা রেডি হবো আস্তে আস্তে। সকাল 6টা বাজে। আমি সকালবেলা উঠেই আগে ভিডিও দিলাম, ওই জন্য তোমাদের দেখালাম আমার গোপুসোনারা কী করছে। ওরা এখন ঘুমোচ্ছে। এবার আমি নিজে ফ্রেশ হব, পুজো করব, তারপর আমি গোপুসোনাদের নিয়ে আমি বারসানার দিকে যাব। টোটো আসবে, টোটো করেই আমরা এই সাইডটা বৃন্দাবনটা ঘুরছি। তোমাদের তার ভিডিও দেবো, টুকটুক করে দিচ্ছি বা দেবো। তা এবার তোমরা আজকের ভিডিওটা তোমরা সকলে দেখো, দেখতে দেখতে একটা লাইক দিও, লাইক দিতে দিতে তোমরা একটা কমেন্ট করো, কিছু একটা কমেন্ট করো। ভিডিও একটু একটু বড় হয়ে যাচ্ছে, আমি এত বড় ভিডিও সাধারণত করি না, হ্যাঁ ছোটো ছোটো ভিডিওই করি, কিন্তু এই ঘুরতে যাওয়ার ভিডিওগুলো আমার একটু বড় হয়ে যাচ্ছে। তোমরা সকলে কিছু মনে করো না, তোমরা একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিও দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর কিছু একটা কমেন্ট করো, কারণ তোমাদের কমেন্ট, তোমাদের একটা লাইক, তোমাদের মতামত আমার আগামী ভিডিও করতে মোটিভেট করবে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। আজকে ভিডিওটা এইখানে শেষ করলাম। ততক্ষণ সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।